বৈদ্যবাটি ত্রিশক্তি ক্লাব সরিঘাট সার্বজনীন দুর্গোৎসব কমিটির যৌথ উদ্যোগে চৈত্র বৈশাখের মেলায় আগত সকল তীর্থযাত্রীকে জানাই সাদর আমন্ত্রণ। প্রত্যেক তীর্থযাত্রীকে জানানো হচ্ছে, দুর্গাপূজা ক্লাব ও যাত্রী পরিষেবার উন্নয়নের স্বার্থে মাথাপিছু 6 টাকা করে কুপন সংগ্রহ করে ঘাটে প্রবেশ করুন। কুপনটি যত্নের সঙ্গে রাখবেন, কারণ বের হওয়ার সময় স্বেচ্ছাসেবকদের দেখাতে হবে। আমাদের ঘাটের মেলা প্রাঙ্গণে হবিষ্যি করার সুবন্দোবস্ত আছে। হবিষ্যি করার পর অনুগ্রহ করে মালসা ও রন্ধন সামগ্রী নির্দিষ্ট স্থানে ফেলুন। গঙ্গায় ফেলে গঙ্গা দূষণ করবেন না। যেখানে সেখানে মলমূত্র ত্যাগ করবেন না। আমাদের এখানে সুলভ শৌচাগার ও পানীয় জলের সুবন্দোবস্ত আছে। আমাদের এই ঘাটে বাবা মুক্তেশ্বরের মন্দির আছে এবং পুরোহিতের ব্যবস্থাও আছে। যে সমস্ত তীর্থযাত্রী বাবা মুক্তেশ্বরের মাথায় জল ঢালতে চান, তারা অবিলম্বে এখানকার পুরোহিতের সঙ্গে যোগাযোগ করুন।
এ ভাই, দেখিস তো।
যদি চান উত্তরীয়, তাও পাবেন আমাদের এই বৈদ্যবাটি ত্রিশক্তি ক্লাব সরিঘাটের মুক্তেশ্বরের মন্দিরে। অনুগ্রহ করে যে দোকানে বাঁক রাখবেন, দোকান থেকেই হবিষ্যি বা অন্যান্য সামগ্রী ক্রয় করুন।
লাইভ ভিডিও।
এই ঘাটে যেমন বাঁক রাখার ও হবিষ্যি করার সুবন্দোবস্ত আছে, তেমনই আছে ফুল, মাটি, বাঁক সাজাবার নানান সামগ্রী এবং চা, ফল, তরিতরকারির দোকান। এই ঘাটে একবার প্রবেশ করলে আপনাকে আর কোনো কিছু কিনতে অন্য কোনো জায়গায় যেতে হবে না। সমস্ত দোকানদার ভাইদের জানানো হচ্ছে, পরিষেবামূলক এই কুপনটি অবশ্যই যাত্রীদের কাটার জন্য অনুরোধ করবেন এবং তাদের মনে করিয়ে দেবেন।
नीलकण्ठं उमापतिं नमामि शिरसा देवं किं नो मृत्युः करिष्यति। नीलकण्ठं कालमूर्तिं कालज्ञं कालनाशनं। नमामि।